টালিউড সুপারস্টার জিৎ অভিনীত সিনেমা মানুষের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হতে চলছে টিভি নাটকের নির্মাতা সঞ্জয় সমাদ্দার। অভিনয়ের পাশাপাশি জিৎ এই সিনেমাটির প্রযোজনাও করছেন। সিনেমার প্রচারণায় নায়ক ঢাকায় আসবেন বলে জানা গেছে। ঢাকায় আসছেন জিৎ। সংবাদ মাধ্যম অনুযায়ী চব্বিশে নভেম্বর সিনেমাটি পশ্চিমবঙ্গের সঙ্গে একই দিনে বাংলাদেশেও মুক্তি পাবে বলে জানিয়েছেন প্রযোজনা পরিবেশনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া। প্রতিষ্ঠানটির কর্ণধার আব্দুল আজিজ বলেন, বাংলাদেশে বড় পরিসরে মুক্তি পাবে জিতের এই সিনেমা। এখন পর্যন্ত বাংলাদেশে মুক্তি পাওয়া জিৎ এর সব সিনেমায় দর্শক গ্রহণ করেছে। এই সিনেমার মূল ভূমিকায় আছেন বাংলাদেশি কলাকুশলীরা, পরিচালক ও অভিনেত্রী। তাই সিনেমাটি নিয়ে দর্শকদের আরও বেশি আগ্রহ থাকবে। জিতও সিনেমাটির মুক্তির আগে বাংলাদেশে প্রচারণায় অংশ নেবেন। তবে সিনেমার প্রচারণায় অংশ নিতে জিৎ কবে ঢাকায় আসবেন সেই বিষয়ে এখনও চূড়ান্ত কিছু বলা হয়নি। মানুষ সিনেমায় জিতের বিপরীতে দেখা যাবে সুস্মিতা চট্টোপাধ্যায়কে। এছাড়া একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন বাংলাদেশের বিদ্যা সিনহা মিম। প্রসঙ্গত, চলতি মাসের শুরুতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয় মানুষ সিনেমার ট্রেজার। মূলত এরপর থেকেই ফেসবুকে সিনেমাটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে বলে জানান নির্মাতা সঞ্জয় সমাদ্দার। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে জিৎ অভিনীত সিনেমার নাম মানুষ। এই ছবিটি ইন্ডিয়াতে তিনি প্রযোজনা করছেন এবং বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া এটি প্রযোজনা করছেন। আর এই ছবি আগামী মাসে মুক্তি পাবে। একসাথে ইন্ডিয়াতেও মুক্তি পাবে এবং বাংলাদেশেও মুক্তি পাবে। আর এই ছবির কারণেই জিৎ বাংলাদেশে আসবে। আসলে বাংলাদেশে যে কবে আসবে সেই বিষয়ের উপর এখন পর্যন্ত চূড়ান্ত না হলেও তিনি বাংলাদেশে এই ছবির প্রচারের জন্য আসবেই, কারণ এই ছবিটি নিয়ে অনেক মাতামাতি হচ্ছে। এই ছবি নাকি খুব ভালো মতো চলবে এরকমই আশা পোষণ করছেন এই ছবির কর্ণধার জাজ মাল্টিমিডিয়া। তো আসলে বাংলাদেশে তিনি কবে আসবেন এবং এই ছবির প্রচারণার জন্য তিনি কোথায় কোথায় যাবেন সেটা পরবর্তীতে জানানো হবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।